हेलो गाइस, हम आ गए हैं न्यू ब्लास, हाँ, ना, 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 ब्लास মানে ব্লগ करने के लिए। তে আমরা আজি আসিছি, এই যে এটা দেখিবা নদীর সাইড। তে হামার নদীর সাইডের মধ্যে মোর ভাইস্তার সাথে আসিছু মুই ব্লগ করিবার। ইদি আছে বাগান আর ইদি হামা বসি বসি দুজনে দেখিবান ট্যাং, মানে ঠ্যাং ফেলে, মানে হ্যাঁ, ঠ্যাং ফেলে হামা বসি আছি, বসি বসি রাস্তার মধ্যে করিমু আজি ব্লগ। তে ব্লগটা ভালো মতন করে দেখিবেন, দেখার পর কইবেন বলে ব্লগটা কেমন হইছে।
কাকা, দেখো, শুয়োর যাচ্ছে, শুয়োর।
কোথা রে?
ওই যে।
কোটে, কোটে?
ওই শুয়োর।
কোটে শুয়োর?
ওই যে।
তে ভাই লোক, তোমার শুয়োর দেখা পাচ্ছেন? দেখা তো কত? কোটে শুয়োর রে?
ওই যে।
এ পাগলা, ওটা সোত কয়। সোত, শুয়োর নয়। তে ভাই, এ কি কবা চান আছে, সোতটাকে বিও শুয়োর কছে। তে শুয়োর নয়, এটা সোত কয়। তে ভাই লোক, ইয়া দেখিবান, ইয়া অল্প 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 জানে। তে যতটুক জানে, ততটুকুর জন্য হামা ব্লগ করেছি। তে ব্লগটা ফুল দেখেন, দেখার পর কবেন বলে ভিডিওটা আমাদের কেমন আছে না আছে, ঠিক আছে? ওকে, আজকের জন্য এতগিনাই। আর
সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন।
হ্যাঁ, তে ইয়া যা কয়া দিল, ওটা করে দিবেন, বলতে কেন মোর মুখ থেকে তো ওইলা বের হবার নয়, তার জন্য মুই কনু না, তে তোমার এটা করে দেন, ঠিক আছে? ওকে, বাই।